ছিল আপনার মার সাথে?
আমি কিছুই জানতাম না, পাড়ার লোক সবাই জানে। আমার মা নাকি ওই গড়াতে বাড়ির থেকে দুটো ফুল আনতে গিয়ে আজকে আমার মার জীবনটা চলে গেছে।
হ্যাঁ, তো কি হয়েছিল?
পাড়ার লোক সবাই জানে।
কি হয়েছিল?
ফুলের জন্য দুটো ফুল তুলতে গেছে বলে সেই জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল ওই করাতি বাড়ির লোকজনগুলো, ওই মিলন করাতি, অসীম করাতি।
কারা বেঁধে রেখেছিল? কোন করাতে বাড়ি? ওই যারা সিভিকে কাজ করে?
হ্যাঁ, ওরা হচ্ছে আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কবে?
কাল তা সেটাও আমি জানি না, পরশু দিন নয় কালকে, কালকে হয়েছে এই ঘটনাটা। পাড়ার লোক সবাই ওইদিকে জানে, সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে।
আটকে রেখে কিছু করেছে নাকি?
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
তারপর কি হলো? কি আজকে কি হয়েছে?
আজকে আমি সকালবেলা শ্বশুর বাড়ি থেকে শুনে দেখি আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে।
বাড়িতে কে কে থাকতো?
আমার মা আর আমার ভাই থাকতো, আমি হাই স্কুলের ওইখানে থাকতাম, আমার বাবা বাইরে থাকে।
আপনার আপনাদের অভিযোগ কি ওই করাতি বাড়ির বিরুদ্ধে?
ওরা পাড়ার লোকরা সবাই জানে, আমি যে কিছুই জানি না।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আমার মাকে কেন এরকম করলো?
যে দেখতেই পারলেন যে এর মধ্যে বুঝতে পারছেন যে একটা সামান্য ফুল তুলেছে, একটা বাড়ির থেকে ফুল তুলেছে, তো এই ফুল তোলা নিয়ে এরকম একটা ব্যবহার, তাকে কান ধরে বসে মানে উঠবোস করিয়েছে। মানে একজন বৃদ্ধ মহিলা যে বউটাকে দেখতে পাচ্ছেন, তার মা হয়, তার মা আর ছেলে তার বাড়িতে থাকে। তো সে বাইরে তার মেডিকেল পারপাসে বাইরে গিয়েছিল, তো সেখানে ছিল, সে জানে না যে এরকম ঘটনা হয়ে গিয়েছে যে আত্মহত্যা করেছে তার মা। মানে আত্মহত্যা কেন করেছে? তার মান সম্মানে লেগেছে যে একটা সামান্য ফুল তুলেছে, আর যে এই অসম্মান করেছে সে আবার সিভিকে চাকরি করে, সিভিকে চাকরি করে দেখে এভাবে একটা দাদাগিরি, একটা গুন্ডারাজ এই পশ্চিমবঙ্গে চলবে কি? এটা কি সম্ভব যে গুন্ডারাজ চলছে এখানে? তাকে অসম্মান করেছে, সে মান সম্মান হানি এতটা, মানে তিনি কিছু আর বুঝতে পারেননি যে কি করব না করব, তার মান সম্মানে আঘাত লেগেছে, এতটাই আঘাত লেগেছে তাকে কান উঠবস করিয়েছে চারটা মানুষের সামনে এরকম করে কান উঠবস করিয়েছে। একটা বড় একজন বৃদ্ধ মহিলাকে যদি এইভাবে একটা শাস্তি দেয়, তার মান সম্মানে আঘাত হবে না? আপনারা ভাবেন যে একজন ছোট বাচ্চাদের দিলে তারা ওটাকে দণ্ড হিসাবে মেনে নেয়, কিন্তু একজন বড় মানুষকে এইভাবে করেছে, তার মানে তার মান সম্মান হানি করেছে, সে মেনে নিতে পারেনি। তো তিনি কি করবে না করবে, তিনি গলার মধ্যে লাগিয়ে মরে গেছে। বুঝতে পারছেন যে কতটা পরিমাণে তাকে মানসিক অত্যাচার করা হয়েছে। তো আরো কি বলছে আপনারা দেখে নিন।
হচ্ছে আপনাদের বাড়িতে ফুল তুলতে এসেছিলেন এই পাশের আপনাদের প্রতিবেশী এক মহিলা, এবং পরিবার যেটা অভিযোগ করছে আজকে তিনি গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন। পরিবারের অভিযোগ যে আপনাদের বাড়িতে এসেছিল, আপনারা নাকি কান ধরে দাঁড় করিয়ে রেখেছিলেন এবং আটকে রেখেছিলেন, বেঁধে রেখেছিলেন, তারপরেই মানে মানসিক ভাবে তিনি ভেঙে পড়েন এবং সেই কারণে আত্মহত্যা করেছেন। আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি বলবেন?
এটা কিছুই না, এটা মিথ্যা কথা, বুঝলা। আমাদের বাড়িতে এসেছিলো, বললাম তো চারটের সময় এসেছিলাম, দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল। আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, ঠিক আছে, দৌড়ে পালালো, পাশে বাড়িতে ঢুকছে, ঢুকে গেছি মতো উনি লুকাইছিল।
হুম,
দিয়ে ওই বাড়ির লোকগুলো সব উঠে গেল, উঠে গেল মতো উনি আসলো, এসে বললো যে
মানে আপনি দেখেছিলেন উনি ঢুকেছিল আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি প্রথম দেখেন?
আমি হ্যাঁ আমি দেখেছি, আমাদের বাড়িতেই, আমাদের বাড়িতে ঢুকে গেছে,
আচ্ছা, তারপর তারপর আপনি চেঁচামেচি করেছিলেন?
কোনো চেঁচাই নাই। গেটটা কেবল শাটার গেটটা, আমাদের শাটার গেটটা খুঁজে মতো উনি আওয়াজ পেয়ে গেছে, আওয়াজ পেয়ে গেছে মতো উনি আমার আওয়াজটা পেয়ে দিয়ে দৌড়, কিছুই বলিনি, আমি শুধু দৌড় দিছি, ঠিক আছে, ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে কি বলবো, ছেলে না মেয়ে কিছু।
হুম, পরে কিভাবে জানলেন উনি সেই মহিলা?
উনি তো বাথরুমে লুকাইছিল, হ্যাঁ পাশে বিকাশ দেবে, যে সমীর গাড়ি ছিল ওদের বাড়িতে, ওদের বাড়িতে লুকাইছিল।
পাশের বাড়িতে? আচ্ছা, হুম হুম,
এবার আমরা সব খোঁজাখুঁজি করছি, সমীরের বড় সব উঠে গেছে, বিকাশের বড় সব উঠে গেছে, সব খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। উনি সেটা নাইটি পরে গামছা গায়ে,
এটা কটার সময়? ভোর কটার সময়?
তখন প্রায় চারটে দশ হয়তো হতে পারে, আমি তো ঘড়ি দেখিনি, আন্দাজে বললাম ওরকম হতে পারে, দিয়ে অন্ধকার, দিয়ে ওখানে লুকাইছে।
হুম হুম
তারপরে বললাম এদিকে এসে আসলো, দিয়ে আসার পরে বললাম যে এবার আরও পাঁচটা লোক আছে, আমি তো পাঁচটা লোক নিয়ে থাকি বলো।
হুম,
দিয়ে বললাম কি তোমরা এবার যা ভালো মনে তাই করো, আমি আর কিছু বলবো না। যে কিছু বলি নাকি আমি ওইখানে সবাই ছিল, এক একজন এক এক কথা বললো কেন তুলছো, কি করছো, এগুলো করবা না, এত রাতে তুলবা না। দিয়ে আমি আবার বললাম যে তাহলে এই বৃন্দাবন যাতে ছিল ওদের ওদের বাড়ির সামনে বাড়িতে জিজ্ঞেস করবো ওর মার কাছে, ওদের বাড়িতে ডাক্তার ছিলাম, বললাম কি দি দেখো এত রাত্রেবেলা ফুল তোলে। আমি ওদের বাড়িতে আস্তে আস্তে যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। দিয়ে গিয়ে শুনলাম,
মানে যেটা অভিযোগ করছে আপনারা কান ধরে দাঁড় করে রেখেছিলেন, আটকে রেখেছিলেন।
শোনা তো।
শুনলেন তো কি বলছে তার কথা, যে মহিলাটি দেখতে পাচ্ছেন যে এর কথা শুনে কিন্তু একদম ভুল মনে হচ্ছে, ভুল মনে হচ্ছে, মনে হচ্ছে যে একটা ষড়যন্ত্র, মানে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে যাচ্ছে এরকমই বুঝতে পারছি। পুরো মিথ্যা কথা বলছে দেখেই মনে হচ্ছে, তার কথা শুনে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে এটা নদিয়ার শান্তিপুরের ঘটনা। এই ঘটনাটি বুঝে মনে হচ্ছে, দেখে মুখটা দেখেই মনে হচ্ছে যে কতটা একটা সাতির মানে ভুল বলছে, এগুলো দেখেই মনে হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে সিভিক সিভিক হয় দেখে এইরকম গুন্ডারাজ করবে। এই পশ্চিমবঙ্গে সিভিকদের এতটা দাদাগিরি বেড়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে যে একটা সামান্য ফুল তুলতে এনেছে, মানে সিভিক, তার মা সিভিক, বুঝতে পারছেন? সিভিক মানে আহ দাদাগিরি দেখাতে হবে, যা ইচ্ছা করিয়ে দিব, আমাদের উপরে কে আছে, আমরাই তো পুলিশের হেড, আমাদের উপরে কে আছে, আমরাই সব। তো বুঝতে পারছেন যে একজন মহিলাকে এতটা অসম্মান করেছে, সে মেনে নিতে পারেনি, মান সম্মান হানি করা হয়েছে, বা খাঁটি বাংলা কথায় মান সম্মান হানি করা হয়েছে, তো তার জন্য সে মরে গিয়েছে। বুঝতে পারছেন? সে মেনে নিতে পারেনি। আপনারা অনেকজনই ভাববেন যে সামান্য কান উদ্বোস করিয়েছে, এই জিনিসে মরার কি আছে। সবার মেন্টাল মানে স্ট্রেংথ ওরকম নয় যে এরকম সবার মতো যে কেউ সহ্য করে নেবে, কেউ সহ্য করতে পারে না। এটা বুঝতে হবে আপনাকে, সবাই সহ্য করতে পারে না, অনেকজন সহ্য করে, অনেকজন অনেকজন সহ্য করতে পারে না। যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ওরকমই মানুষ পাঁচ পাঁচজন সমান হয় না। কার মানসিকতা কি আছে না আছে আপনারা বুঝতে পারবেন না যে কে কেমন। তো এর জন্য যে এভাবে মানসিক অত্যাচার করা হয়েছে, সে ওর ভোগবতী হয়েছে, যে বুঝতে পারেনি যে কি করব না করব, তো তার জন্য সে আত্মহত্যা করেছে। তো এখন আবার সে বলছে মিথ্যা অপবাদ, সে আমাকে দেখে ভেঙে গিয়েছে, এগুলো কোনো যুক্তি হলো কথা? আপনি শাস্তি দিয়েছেন, এমন শাস্তি দিয়েছেন সে মান সম্মানে আঘাত লেগেছে, সে সামান্য ফুল তুলতে এসেছে, ফুল নিয়ে চলে যাক। মানুষ অন্য কেউ মানুষ তো তার চারপাশে ফুল লাগিয়ে দিয়ে দেয়, উল্টো মানুষটা ফুল নিয়ে যাবে দেখে স্বচ্ছন্দে ফুল লাগায় যে হ্যাঁ আপনি পাড়ার প্রতিবেশীরাও যদি ফুল দু একটা করে নিতে পারে পুজোয় তো দেবে, আর তো কিছু না। আপনি তো এরকম না যে বিক্রি করেন ফুল, আপনি বিক্রি করলে না হয় বোঝা যেত যে কিছু একটা বলতেন, তাহলে মানা যেত। আপনি তো বাড়ি এটা, আর আপনার বাড়ির ছেলে সিভিকে কাজ করে দেখে আপনারা এগুলো করবেন, এটা কি স্বাভাবিক? তো বুঝতেই পারলেন যে এগুলো শান্তিপুরে নদিয়ায় এগুলো ঘটনা ঘটছে। তো এ নিয়ে আপনাদের কি মন্তব্য আছে? মতামত আপনারা নিশ্চয়ই কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা দেখছেন Ashimtv, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।